India's spirit will never be broken by terrorism.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দু পর্যটকদের হত্যা করেছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন। হামলা পরবর্তী পরিস্থিতিতে পাকিস্তানকে পাল্টা প্রত্যাঘাতের পক্ষেই পাল্লায় ভারী ভারতের জনমত। জনমতের জোয়ারেই চলেছে শাসক ও বিরোধী রাজনৈতিক দলগুলি। কোন দেশের বিরুদ্ধে পদক্ষেপ দু ধরনের হয়, কূটনৈতিক ও সামরিক। সিন্ধু জলবন্টন চুক্তি পুনরায় খতিয়ে দেখা, ভিসা রদ, দূতাবাসের কর্মী সংখ্যা কমানোর মতো পদক্ষেপগুলি হল ডিপ্লোম্যাটিক স্টেপ, অর্থাৎ কূটনৈতিক প্রতিবাদ। এরপর বাকি থাকে সামরিক পদক্ষেপ। পাকিস্তানের বিরুদ্ধে কি আদৌ কোনো সামরিক পদক্ষেপ নেবে ভারত? যদি নেয় তাহলে তার চেহারা কেমন হবে? এবং এই মুহূর্তের বড় প্রশ্ন, কবে থেকে শুরু হবে এই অপারেশন? প্রথমত, এটা একেবারেই নিশ্চিত, গোটা পাকিস্তানের বিরুদ্ধে না হলেও পাকিস্তানের কিছু কিছু অংশে সামরিক পদক্ষেপ হবেই। প্রধানমন্ত্রী ও শাসক দলের নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ সেটাই বলছে। দ্বিতীয়ত, হামলা হলে তার চেহারা কেমন হবে এটা বলা বড়ই মুশকিল। তবে পুরো দস্তুর যুদ্ধে জড়াবে না ভারত, কারণ সেক্ষেত্রে হাল হবে রাশিয়ার মতো, ধ্বংস হয়ে যাবে দেশের অর্থনীতি। হামলা হতে পারে পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে কিংবা আফগান সীমান্তে খাইবার পাখতুনখোয়া প্রদেশে। তৃতীয় প্রশ্ন, কবে হতে পারে হামলা? ভারতের পেহেলগাঁওয়ে হামলার স্টাইল অনেকটা ইসরায়েলে হামাসের আক্রমণের মতোই। নিরীহ মানুষদেরকে মেরেছিল, পণবন্দি করেছিল হামাস। ইসরায়েল গ্রাউন্ড অপারেশন করে প্রায় ছ দিন পর, পুরো দস্তুর হামলায় যায় প্রায় কুড়ি দিন পর। অর্থাৎ পাল্টা আঘাত হানতেও প্রস্তুতি নিতে লেগে যায় প্রায় দশ পনেরো দিন। এখন স্লিপার সেলদের খোঁজা চলছে ভারতে, ধরপাকড় চলছে। ভিসায় ভারতে আসা পাকিস্তানিদের ফেরত পাঠানো হচ্ছে, যা চলবে উনত্রিশ এপ্রিল পর্যন্ত। কূটনৈতিক নানা প্রক্রিয়া মিটতে মিটতে প্রায় মে মাসের দু তিন তারিখ। যদিও স্থল, বায়ু, নৌ তিন সেনাই প্রস্তুত, এমনটাই ভিডিও প্রকাশ করে জানিয়েছেন তারা। তবু বিশ্লেষণ করলে বোঝা যাচ্ছে পাল্টা আঘাতে এখনো অন্তত তিন চার দিন বাকি আছে। আপাতত এপ্রিলে হয়তো তেমন বড় মাপের কিছু রিটালিয়েট হবে না।